হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে আপনারা বাসায় টমেটো ফেসিয়াল করে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দুইটি স্টেপে আপনাদেরকে একটি শর্ট টমেটো ফেসিয়াল করে দেখাবো। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে টমেটোর এই ফেসিয়ালটি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নেবেন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। টমেটোর এই ফেসিয়ালের জন্য সবার প্রথমে যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে টমেটো। টমেটোটিকে এভাবে কেটে নিয়ে এর পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি করার জন্য একটি গ্রেটারের সাহায্যে টমেটোটিকে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, টমেটোতে রয়েছে ব্লিচিং প্রপার্টিজ এবং স্কিন হোয়াইটেনিং এজেন্ট, যা ত্বকে ন্যাচারাল ব্লিচ করে এবং ত্বককে ভিতর থেকে হোয়াইট করে তোলে। এছাড়াও ত্বকের উপরের নানা রকম দাগছোপ দূর করতে টমেটোর রস বেশ উপকারী। এভাবে গ্রেটারের সাহায্যে টমেটোর পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে একটি পরিষ্কার পাত্রে টমেটোর পেস্টগুলোকে নিয়ে নিতে হবে। এখন আরেকটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে এবং ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে টমেটোর রস বের করে নিতে হবে। টমেটোর রস বের করে নেওয়া হয়ে গেলে এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে 2 চামচ কাঁচা দুধ, অর্থাৎ যে দুধটি বয়েল করা হয়নি। তারপর এর সাথে নিয়ে নিতে হবে লেবু। এখানে 1 চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে নিতে হবে। তারপর এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর দেখুন যে মিশ্রণটি তৈরি হয়েছে এটি মূলত ক্লিনজার। এটি ত্বককে ক্লিন করবে এবং ত্বকের দাগছোপ দূর করতে সাহায্য করবে। এছাড়াও এই ক্লিনজারটি ত্বককে পরিষ্কার করতে যেমন সাহায্য করে, তেমনি ত্বকের দাগছোপ দূর করতেও সাহায্য করে। এছাড়াও ত্বকের উপরে যে তেল জমে তা দূর করতে এই ক্লিনজারটি বেশ উপকারী। এখন তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে নিয়ে নিতে হবে এবং ত্বকের উপর অ্যাপ্লাই করতে হবে। তুলোর সাহায্যে ক্লিনজারটিকে পুরো ত্বকে এভাবে লাগিয়ে নিতে হবে এবং 5 মিনিট এভাবে ত্বকের উপর রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে।
এরপর ফেস প্যাকটি তৈরির জন্য বাকি টমেটোর পেস্টটুকু নিয়ে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে 2 চামচ মুলতানি মাটি। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে 2 চামচ কাঁচা দুধ। এরপর এর সাথে 1 চামচ গোলাপ জল অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন ফেস প্যাকটি পুরোপুরি তৈরি। বন্ধুরা, এই ফেস প্যাকটি ত্বকের তেলতেলে ভাব দূর করবে এবং আপনার ত্বকে যদি অতিরিক্ত ব্রণ থেকে থাকে তা দূর করতে সাহায্য করবে। এভাবে সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন ফেস প্যাকটি পুরোপুরি তৈরি। এখন আপনার ত্বকের উপরে এই ফেস প্যাকটিকে অ্যাপ্লাই করুন। তারপর 15 থেকে 20 মিনিট ত্বকের উপর রেখে দিন। এরপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এভাবে এই ক্লিনজার এবং ফেস প্যাকটিকে নিয়মিত ব্যবহার করুন। এটা আপনার ত্বকে একটা ফেসিয়ালের গ্লো দেবে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।